তো হ্যালো ফ্রেন্ড, হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমি মণিপুর দু পয়সার রাস্তায় চলে এসেছি শুটিং করতে। দেখতেই পাচ্ছেন এখানে আজকে রবিবার, বাবা ভোলানাথের মাথায় সবাই জল ঢালাতে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন কত মানুষজন রাস্তাঘাটে রয়েছে, দেখতেই পাচ্ছেন গাইস। দেখুন কত কত সুন্দর রাস্তায় লোকজন এখন, দেখতেই পাচ্ছেন সব জল ঢালাতে যাচ্ছে মানুষরা। দেখুন কত মানুষ যাচ্ছে এখান দিয়ে, দেখতেই পাচ্ছেন সব জল ঢালাতে যাচ্ছে। তো হাঁপিয়ে গেছি, এখানে শুটিং করতে চলে এসেছি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন এখানে কত মানুষজন, বৃষ্টি হয়েছে তো কাদা হয়েছে রাস্তাটা, দেখতেই পাচ্ছেন কত মানুষজন আসছে। প্রচুর বৃষ্টি হয়েছে, কাদা হয়ে গেছে রাস্তাটা। তো বন্ধুরা হাঁপিয়ে গেছে প্রচুর, একটা শুটিং করলাম তো শর্ট ভিডিও একটা করলাম এই রাস্তার মধ্যে, তো খুব হাঁপিয়ে গেছি বন্ধুরা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রাস্তা, এখান দিয়ে কত মানুষজন যাতায়াত করছে। আজকে ভোলেনাথের মাথায় সবাই জল ঢালাতে যাচ্ছে বন্ধুরা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সব ভোলেনাথের মাথায় জল ঢালাতে যাচ্ছে সব, দেখতে পাচ্ছেন কত সুন্দর সব ভাইয়েরা দাদারা সব যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে। দেখুন এখানে মাসিমারা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে। মাসিমা হাই বলুন, সব হাই বলছে মাসিমা, দেখতেই পাচ্ছেন সবাই যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। দেখুন দাদা একটা হাই বলছে। তো দেখুন সবাই হাই বলছে এখানে, দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর রাস্তাটা, এখানে কত মানুষজন যাচ্ছে দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে পুরোটাই দেখাচ্ছি। দেখুন কত বৃষ্টি হচ্ছে, তবে কাদা হয়ে গেছে রাস্তাটা অবশ্যই। দেখুন কত মানুষ আসছে, সারি সারি মানুষ আসছে। এখান দিয়েই শেওড়াফুলি, মানে এটা শেওড়াফুলি, এখান দিয়ে যাওয়া যায়। তারপরে এখান থেকে তারকেশ্বর যাওয়া যায়। শেওড়াফুলির সামনেই ঘাট, যেখানে আমি শুটিং করি অবশ্যই। দেখতেই পাচ্ছেন কত গাড়ি ঘোড়া এখান দিয়ে যাচ্ছে। একজন হাই বলবে, দেখো ভাই হাই বল। দেখুন একটা ভাই হাই বলছে, হ্যাঁ, হাই বলে দিয়েছে। উনি একটু হিন্দি কথা বলে অবশ্য, বাংলা জানে না। দেখুন একজন হাই বলছে, একটা দাদা হাই বলছে। দেখুন কত মানুষ যাচ্ছে, দেখুন সব কাকুরা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে কত দাদারা। Har Har Mahadev, দেখছে সবাই মহাদেবের মাথায় জল ঢালাতে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কত খুশি আজকে, দেখতেই পাচ্ছেন সবাই। তো প্রচুর মানুষজন এখানে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন বন্ধুরা, লাইক করলে আরও ভালো ভালো আপনাদেরকে ভিডিও করে দেখাবো বন্ধুরা। দেখতেই পাচ্ছেন এখানে দোকান নিয়ে যাচ্ছে একজন, দেখতেই পাচ্ছেন একটা দাদা, দেখুন এখানে দোকান নিয়ে চলে এসছে। এখানে দেখুন দোকানের সামান রয়েছে এখানে, দেখুন দাদারা হাসছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার দিকে আরও ভালো ভালো পারফর্ম করে আপনার দিকে অবশ্যই দেখাবো। তো আমি হাঁপিয়ে গেছি, একটু কথাটা জড়িয়ে নিচ্ছে, জড়িয়ে যাচ্ছে, কিছু মনে করবে না বন্ধুরা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার ভিডিও দেখতে থাকুন। তো যারা আমার ভিউয়ার্স রয়েছে, তো যারা আমার ভিউয়ার্স রয়েছে এবং যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছে, প্রতিনিয়ত যারা কন্টিনিউ আমাকে লাইক করেন, কমেন্ট করেন অ্যান্ড শেয়ার করেন, তো বন্ধুর দিকে অবশ্যই thank you so much, thank you so much. Har Har Mahadev, Har Har শম্ভুর নামে আমি আজ ভিডিও বানাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে কত মানুষজন এখানে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে রাস্তায় ঘাটে সবাই। তো টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার ভিডিও দেখতে থাকুন। দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন অবশ্যই এবং ভোলেনাথের মাথায় অবশ্যই জল ঢালাতে যাবেন অবশ্যই। Tata, wish you all the best.